সরকারের মাধ্যমে যে নিষ্পেষিত হয়েছি, আমাদের প্রতি যে জুলুম নির্যাতন করা হয়েছে, আগামী ভোটের মাধ্যমে তার উপযুক্ত জবাব আমরা দেব ইনশাআল্লাহ। সংগ্রামী জনতা, আপনারা জানেন এই দেশের স্বাধীনতার বিরুদ্ধে বহির্দেশীয় শত্রু এবং দেশীয় দালালেরা এই স্বাধীনতাকে বিপন্ন করার জন্য বিভিন্নভাবে প্রচেষ্টা চালিয়েছে, কিন্তু বাংলাদেশের বিপ্লবী জনতা বারবার তাদেরকে প্রতিরোধ করে দিয়েছে, তাদের এই ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছে। সুতরাং আমাদের সামনে যেই ভোট আসছে, আট দলীয় জোটের নেতৃবৃন্দকে তাদের দিক নির্দেশনা মোতাবেক এই আট দলীয় নেতাদেরকে যদি আমরা জয়যুক্ত করে এদেশের ইসলামী শাসন কায়েম করতে পারি, তাহলেই আমরা সেই অভিশাপ মুক্ত বাংলাদেশ গড়তে পারব। সুতরাং রংপুরবাসীর কাছে আমার আবেদন থাকবে, তথা সারা দেশবাসীর কাছে আবেদন, আগামী দেশ ইসলামীর বাংলাদেশ, আগামী দেশ ন্যায় ইনসাফের বাংলাদেশ। আমরা বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির পক্ষ থেকে আট দলীয় জোটের সমস্ত কার্যক্রমকে আমরা সমর্থন করি এবং আমরা আশা করি এই জোটের মাধ্যমেই বাংলাদেশের জনগণকে সম্পৃক্ত করে আমরা আমাদের স্বপ্ন বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। বাংলাদেশ আট দলীয় জোট জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন মুফতি শরাফত হুসাইন, যুগ্ম মহাসচিব, বাংলাদেশ খেলাফত মজলিস।
نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان। রংপুর বিভাগীয় আট দলীয় আজকের যে ঐতিহাসিক সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আট দলের জাতীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট তাওহিদি জনতা, আপনারা জানেন, চব্বিশে অভ্যুত্থানের মাধ্যমে যারা আজকে ক্ষমতার মসনদে বসে আছেন তারাও কিন্তু বিভিন্ন কাজে টালবাহানা করেন। এজন্যে আজকে যারা জেল থেকে ছাড়া পেয়েছেন, আজকে যারা ক্ষমতায় যাওয়ার জন্য বসে তেল দিচ্ছেন, আজকে যারা দখলবাজি করছেন, চান্দাবাজি করছেন, তাদেরকে মনে রাখতে হবে আজকে জুলাই অভ্যুত্থান না হলে আপনারা এখনো কারাগারে ঢুকে ঢুকে পড়তেন। এজন্যে বাংলাদেশে আট দলীয় যে জোট হয়েছে, এই জোট এবছর ক্ষমতায় যাবেই যাবে ইনশাল্লাহ। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আমরা সবাই এক হয়ে আট দলের নেতৃত্ব পক্ষ থেকে যেই নমিনেশন যেখানে দেওয়া হয় তাদেরকে আমরা নিজের পকেটের পয়সা খরচ করে, নিজের পরিশ্রম করে প্রত্যেককে আমরা জয়যুক্ত করে তুলব ইনশাল্লাহ। আমরা জেল খেটেছি, আমরা প্রয়োজন আবার জেলে যাব, ফাঁসির কাষ্ঠে ঝুলব, কিন্তু ইসলামের আদর্শ থেকে এক চুল আমরা পদচ্যুত হব না। এবারের বাংলাদেশ হবে কুরআনের বাংলাদেশ, এবারের বাংলাদেশ হবে নবীর আদর্শের বাংলাদেশ, এবারের বাংলাদেশ হবে ন্যায় নীতির বাংলাদেশ। সেই ন্যায় নীতি বাংলাদেশকে আপনারা কি দেখতে চান? এজন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের সমস্ত আট দলের থেকে যেই নির্দেশনা আসে সেই নির্দেশনা মতো আমরা কাজ করে চলে যাব। আল্লাহ আমাদের সহায় হন। নাসরুম মিনাল্লাহ ফাতুল কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।
নারায়ে তাকবীর। সকলেই মিলে একবার তাকবীর হবে, লিল্লাহি তাকবীর।
সংগ্রামী রংপুরবাসী, এ পর্যায়ে এই বিশাল জনসমুদ্রে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামের assistant secretary general, Rangpur Dinajpur অঞ্চলের সম্মানিত অঞ্চল পরিচালক, সাবেক ছাত্রনেতা জননেতা মাওলানা আব্দুল হালিম, জননেতা মাওলানা আব্দুল হালিম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আট দলের সমাবেশ সফল হোক, সফল হোক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন, লেভেল ফিল্ড ফিল্ড তৈরি সহ পাঁচ দফা দাবিতে আট দল ঘোষিত বিভাগীয় সমাবেশের কর্মসূচির অংশ হিসাবে রংপুর বিভাগীয় আজকের এই সমাবেশে জনাব সভাপতি Bangladesh জামাত ইসলামীর সম্মানিত নায়েব আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান, আজকের এই বিভাগীয় সমাবেশের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির মুফতি রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের সিনিয়র নায়েবে আমির জনাব মাওলানা ইউসুফ আশরাফ, খেলাফত মজলিসের নায়েবে আমির মাওলানা আহমদ আলী কাসেমি, বাংলাদেশ নেজামে ইসলামী পার্টির সিনিয়র নায়েবে আমির মাওলানা আব্দুল মাজেদ আতাহারি, বাংলাদেশ খেলাফত আন্দোলনের সিনিয়র নায়েব আমির জনাব মাওলানা মুজিবুর রহমান হামিদি, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি জাগপার সংগ্রামী সহসভাপতি মুখপাত্র ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সংগ্রামী চেয়ারম্যান অ্যাডভোকেট আনোয়ার আনোয়ার ইসলাম কাজল সহ জাতীয় নেতৃবৃন্দ, সংগ্রামী রংপুরবাসী, আজকে নেতৃবৃন্দ কথা বলবেন।
Himalaya Natural Glow Saffron Face Cream. এতে আছে পিওর স্যাফরন। এখন no dark spot, no dullness, ব্যাস মুখ ন্যাচারালি গ্লো করবে। হিমালয়া।
আমরা স্পষ্টভাবে কথা বলতে চাই, জাতীয় নির্বাচন উৎসবমুখর পরিবেশ হোক, এটা আমরা সবাই চাই। কিন্তু জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছে, জুলাই সনদের কার্যকর পদক্ষেপের জন্য অবশ্যই গণভোটের আয়োজন করতে হবে এবং এটা জাতীয় নির্বাচনের আগে এই গণভোট হইতে হবে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন জামাত, চরমোনাই, হেফাজত বলেন আর খেলাফত, সব ইসলামী দলের নেতৃবৃন্দ, সমমনা গণতান্ত্রিক পর্যায়ের নেতৃবৃন্দ এক স্টেজে এসে মিলিত হয়েছে। এটা সিগন্যাল হচ্ছে আগামী দিনের দুর্নীতিমুক্ত বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ন্যায় ইনসাফের বাংলাদেশ, সাদাবাদ মুক্ত বাংলাদেশ এই আট দলের নেতৃত্বে গঠিত হবে ইনশাআল্লাহ। আমরা বলে দিতে চাই, আমরা শুধু আট দলের নেতৃত্বে শুধু দেশ গড়ব না, এই দেশের আট দলের বিজয়ের মধ্য দিয়ে এই দেশের আঠারো কোটি মানুষের সম্মান এবং অধিকার আমরা নিশ্চিত করতে চাই। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমাদেরকে আগে দাওয়াতি কাজে গেলে জিজ্ঞেস করতেন যে আপনারা এত ইসলামের দল এক বাক্সে আসেন, এক পথে আসেন। আজকে প্রমাণিত হচ্ছে সকল ইসলামী দলের নেতারা এবং সমমনা দেশপ্রেমিক দলের নেতারা এক স্টেজে এসে মিলিত হয়েছেন। আসুন আগামী দিনে রংপুর বিভাগের তেত্রিশটি আসনে আমরা যাতে করে এই আট দলের নেতৃত্বে বিজয় ছিনিয়ে নিয়ে আসতে পারি, আমরা সচেষ্ট থাকবো ইনশাল্লাহ। সর্বশেষ বলতে চাই, এই এলাকার এবং রংপুরের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হওয়ার মধ্য দিয়েই এই তিস্তা পাড়ের মানুষের দুঃখ মোচন হবে ইনশাআল্লাহ। এই জন্যে চীন সরকারের সাথে জামাত ইসলামীর সম্মানিত আমির আমির জামাত কথা বলেছেন। এখানে উপস্থিত নেতৃবৃন্দ আমরা যারা আছি সবাই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হোক, এটা আমরা সবাই চাই ইনশাল্লাহ। আট দলের নেতৃত্বে সরকার গঠন হলে তিস্তা মহাপরিকল্পনা পরিপূর্ণভাবে বাস্তবায়িত হবে, এই দেশের মানুষের সমস্যা দূর হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, আট দল জিন্দাবাদ।
সংগ্রামী রংপুরবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করছেন বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সুযোগ্য সম্মানিত chairman advocate A K M Anwarul Islam Chand. আমি সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা দেশে বিভাগীয় সম্মেলনের ধারাবাহিকতায় আজকের এই রংপুর বিভাগের সম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত আট দলের কেন্দ্রীয় নেতৃবর্গ, বিভাগীয় নেতৃবর্গ এবং আমার সামনে উপবিষ্ট সংগ্রামী জনতা, আমি বক্তব্য দেওয়ার আগে দু একটা প্রশ্ন করছি, আপনারা আশা করি উত্তর দিবেন। আমরা কি চাই বাংলাদেশে আবার ফেসিবাদ ফিরে আসুক? আমরা কি চাই গুম গুম খুমের রাজ্য গঠন হোক? আমরা কি চাই আপনার আমার অধিকার নিয়ে চিনিমিনে খেলা হোক? আমরা কি চাই এই বাংলাদেশের গণতান্ত্রিক